আসসালামু আলাইকুম, স্বাগত Ezzy entry নিউজে। বিএনপির চেয়ারপারসন এবং খালেদা জিয়া 36 দিনব্যাপী জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের উদ্বোধনী অনুষ্ঠানে 1400 জন ছাত্র জনতার হত্যা এবং আহতদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান ধরে রাখার যে ঐক্যমত ব্যক্ত করেন, তার ধারাবাহিকতায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপি সবসময়ই জাতীয় ঐক্যমত গঠনে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছেন। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকারের বিধানে স্থানীয় সরকার নির্বাচন নাই। নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে দুটো বিধান, একটি হচ্ছে জাতীয় নির্বাচন, আরেকটি হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন, সেটা এখনও বহাল আছে, কোনো সংশোধন আসেনি। ইরান ইসরায়েল যুদ্ধের পর হামাস গাজা যুদ্ধ বন্ধের প্রস্তাব পেয়েছেন। ইসরায়েল সেনা প্রত্যাহার এবং মানবিক ত্রাণ সহায়তার জন্য নতুন প্রস্তাব পাঠানো হয় মিশর এবং কাতারের মাধ্যমে, যা গভীরভাবে পর্যবেক্ষণ এবং আলোচনা চলছে বলে হামাস জানায়। ইরানের পারমাণবিক স্থাপনায় এমন কৌশলে নির্মাণ করা যা কোনো বোমা মেরে ধ্বংস করা সম্ভব নয় বলে পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী জানান।